Mini গার্ডেনে সবাইকে স্বাগত। আজকের ভিডিও Kalanchoe Flower, অর্থাৎ ক্যালাঞ্চু ফুলের পরিচর্যা এবং কিভাবে আমি এই গাছ রোপণ করেছি এবং গাছ থেকে ফুলে পরিণত হয়েছে তাই নিয়ে আজকের ভিডিও। এই ফুল গাছের পাতা সাধারণত একটু মোটা আকৃতির হয়, একদম পুরু মোটা রবারের মতো দেখতে, খুব মোটা। আর এই গাছ খুবই মচমচে টাইপের হয়, অল্প একটু মুড়ে দিলেই এরা ভেঙে যায়, খুবই মোটা এই পাতা। আর অজস্র ফুল ফোটে, ছোট ছোট লাল ফুল ফুটেছে। আমার এই একটা ভ্যারাইটি রয়েছে লাল, হলুদও হয়, আবার গোলাপি হয়, লাল, বিভিন্ন কালারের হয়ে থাকে। তা এইসবের কালারের মধ্যে আমার এই লাল কালারটি আমার কাছে রয়েছে। এই গাছ প্রথমে একটা ডাল থেকে গাছ করেছিলাম। এই যে ছোট ছোট ব্রাঞ্চ বেরোচ্ছে দেখাচ্ছি, এই যে এই যে ছোট ছোট এই ছোট ছোট ব্রাঞ্চ বেরোচ্ছে। এই একটা ব্রাঞ্চ তুলে দেখাচ্ছি, এই যে এই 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 যে ছোট ব্রাঞ্চ বেরিয়েছে। এই ব্রাঞ্চ যদি আমি মাটিতে রোপণ করি তাহলে এই ব্রাঞ্চ থেকে গাছ হবে। যেখানে হোক আমি যদি এটা পুঁতে দিই, এই যেমন আমি এখানটায় পুঁতে দিচ্ছি, এইখানে, এখান থেকেই আবার নতুন গাছ বার হবে। এবং গাছের পরিচর্যা বলতে এই গাছের এমন কিছু পরিচর্যা করতে লাগে না, অতি সহজেই এই গাছ বাড়িতে রোপণ করা যায়। আর অতি সহজেই রোপণ করলে এ ফুল দিতে থাকে। যেমন প্রথমে যেমন আমি একটা ডাল থেকে চারা করেছি, সেই চারা থেকে আবার অন্য অনেক চারা বেরিয়েছে। এইগুলো থেকে ছোট ছোট, এই যে দেখালাম, এইগুলো থেকে ছোট ছোট আবার গাছ হবে। এই মাটি বলতে এখানে সাধারণ গার্ডেন সয়েল আর বালি, আর এতে কিন্তু গোবর সার অবশ্যই দেয়া প্রয়োজন। অনেকে ভার্মি কম্পোস্টে দিয়ে থাকে, কিন্তু না থাকলেও, ভার্মি কম্পোস্ট না থাকলেও গোবর সার খুবই কাজ দেয়। গোবর সার আর এই তিনটে মিশ্রণ করে গাছ লাগাতে হবে। আর গাছ লাগানোর পরে যখন দেখা যাবে ছোট ছোট পাতা, নতুন পাতা গজিয়েছে, তখন কিন্তু সার প্রয়োগ করতে হবে। সার বলতে খোল পচা জল দেয়া যেতে পারে, আর এখন তো ওই শিংকুচি, হাড় গুঁড়ো এগুলো দিতে পারেন। না দিলেও কিন্তু এ ফুল ফুটতে থাকবে। শুধুমাত্র খোল পচা জল আর ওই যে গোবর সার দেয়া ছিল ওতেই কিন্তু এ অবশ্যই ফুল দেবে। আর এই ফুল বৎসরে সারা বছরই সাধারণত হয়, কিন্তু শীতের সময় একটু কম ফোটে, আর বর্ষায় এর গ্রোথ ভালো হয়। বর্ষায় প্রচুর পরিমাণে চারা বার হয় এবং অনেক বেশি বড় হতে থাকে। এই যে গাছটা দেখা যাচ্ছে, এই গাছটার কালারটা দেখুন বন্ধুরা, এই গাছের কালারটা একটু ব্রাউন কালারের হয়ে রয়েছে, কোনো কোনো জায়গায় এই যে হলুদ হয়ে রয়েছে ব্রাউন কালার, আবার কোথাও সবুজ, এই রকম রয়েছে। আর এই গাছটা কিন্তু একদম ডিপ সবুজ হয়ে রয়েছে, কারণ এই গাছটা কিন্তু আমার ছাওয়ায় ছিল, রোদ্দুর সূর্যের আলো কম পেয়েছে, বেশিরভাগ ছাওয়া পেয়েছে, সূর্যের আলো পায়নি, সেই জন্য এ খুব বেশি সবুজ আর ফুল ফুটতেও এ কিন্তু দেরি করেছে। এই যে ফুল ফুটতেও দেরি করেছে। আর এইটা আমার প্রখর রোদ্দুরে ছিল, সারা দিন এই গাছটা রোদ্দুরে থাকায় এর পাতার কালারটা চেঞ্জ হয়ে গেছে আর প্রচুর পরিমাণে ফুল এসেছে। এই লাল ফুল সাধারণত সূর্যের আলোয় ভালো বৃদ্ধি পায়, অনেক বেশি ফুল হয়। এই জন্যে এই গাছ রাখতে গেলে টানা সূর্যের আলোয় খুব বেশি প্রয়োজন। আর জল তো অবশ্যই দিতে হবে, এ কিন্তু একদিন ছাড়া জল দিতে হবে, যেহেতু এর পাতা খুব জল টানে। এই যে পাতা রয়েছে, এই পাতাগুলো খুব মোটা, এই পাতার মধ্যে এরা জল জমিয়ে রাখে। ওই জন্যে জল না দিলেও কিন্তু এরা অনেক দিন বেঁচে থাকতে পারে। তখন এই পাতায় থেকে এরা জল নিয়ে বেঁচে থাকতে পারবে। এই Kalanchoe Flower খুব সুন্দর ছাদে আলোকিত করে থাকে এবং অনেক দিন ধরে ফুল দিতে থাকে। বন্ধুরা, সবাই কিন্তু এই ফুল টবে রোপণ করতে পারেন। এই ফুল অসম্ভব সুন্দর দেখতে। এই ছিল আমার আজকের ভিডিও। ভালো লেগে থাকলে লাইক, শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।